ইলিয়াস এবং পিনাকী বলতেছে আব্দুন নূর তুষার, তারপর হচ্ছে মাসুদ কামাল, এনাদেরকে হচ্ছে টকশোতে না আনতে দেওয়ার জন্য এরা হচ্ছে ভারতের এজেন্ট, হেই সেই হ্যান ত্যান। আসলে কি জানেন, মানুষটা খুবই স্বার্থপর। আমরা তো একটু হইলেও মাথায় বুদ্ধি টুদ্ধি রাখি। এরা হচ্ছে এগুলো বলতেছে কেন, মানে যাতে হচ্ছে শুধুমাত্র এরাই ইউটিউব চ্যানেল চালাইতে পারে, এদের মানে ভিডিওতেই হচ্ছে ভিউ টিউ হয়, বাকি সব যারা আছে হচ্ছে একটু সত্যের পক্ষে কথা বলে, লজিক্যালি কথা বলে, ওদের বিপক্ষে একটু কথা বলে, তাদেরকে হচ্ছে ওরা দেখতে পারে না। এবং তাদেরকে হচ্ছে কি বলবো, ভারতীয় ট্যাগ, অমুক ট্যাগ, মানে এই হচ্ছে যেমন শিবির কদিন আগে, মানে এই যে শিবির যেমন হাদির ঘটনা মির্জা আব্বাসকে ট্যাগ দিল, এরা হচ্ছে ট্যাগের রাজনীতি করে যাতে বিপক্ষ দল কোনো কথাই বলতে না পারে। এবং দেখেন এদের বিপক্ষে কথা বললে এই যে জুলকারনাইন সায়েরকে কিভাবে হচ্ছে হেনস্থা করলো পিনাকী ভট্টাচার্য, কিন্তু প্রথমে কিন্তু বললো কি এই ঘটনায় হচ্ছে জড়িত মির্জা আব্বাস, যেটা হচ্ছে ইলিয়াস নিজেই পোস্ট দিছে। তো এখন আবার কিসের জন্য হচ্ছে তোমরা জুলকারনাইন সায়েরের বিরুদ্ধে যে এতদিন কথা বললা, সেই তো প্রকাশ্যে প্রথম আনলো যে এইটার সাথে কে জড়িত থাকতে পারে প্রমাণসহ। তো এখন আবার তার রেফারেন্স নিয়ে হচ্ছে তোমরা নিউজ কেন করতেছো? তো তোমরা যাতে তোমাদের অন্যায় অপকর্ম অপপ্রচার চালায় যেতে পারো, তোমাদের বিরুদ্ধে যাতে কথা বলার কেউ না থাকে, কেউ কথা বললেই তা তোমরা হচ্ছে তাদের চরিত্র হরণ করতে দুইবার ভাবো না। তোমরা হচ্ছে সালাউদ্দিনকে বানাই দিচ্ছ হচ্ছে ভারতের তারপর হচ্ছে তোমরা নীলা ইসরাফিলের চরিত্র নিয়ে টানাটানি করতেছো, সে সমুদ্রের পাড়ে ঘুরতে গেছে, ওখানকার একটা বিকনি পড়া ছবি, কি এমন অন্যায় করে ফেলছে। মানে ওদের কথা মতো চলতে হবে, ওদের মতের সাথে মত মিলায়ে চলতে হবে, তা না হলে সবাই অন্যায়কারী, সবাই অপরাধী। মানে এ হচ্ছে আওয়ামী লীগ হাসিনার মানে একটা মানে প্রো ভার্সন, মানে এটার ভিতরে আর কোনো তফাৎ নাই। আব্দুন নূর তুষার টকশোতে কখনো জামাতকে তেলায় কথা বলে না, এজন্য সে খুব মাইন্ড করছে। এনসিপিকে তেলায় কথা বলে না, কিন্তু সে লজিক্যাল কথাবার্তা বলে। এখন যেহেতু বিএনপি সবচেয়ে ম্যাচিউরড রাজনীতি করতেছে, সবচেয়ে লজিক্যালি যেহেতু বিএনপি আগাচ্ছে, সো কথাগুলো বিএনপির পক্ষেই যাচ্ছে। যেমন একসময় আওয়ামী লীগ মানে যারা হচ্ছে করতো তারা সবসময় বলতো, যেমন আন্দালিব রহমান পার্থকে একবার টকশোতে বলছিল, হ্যাঁ তুমি তো বিএনপি সুরে কথা বলো। এখন সে বলছে যে এখনো আসলে কথা বললেই সেটা বিএনপির পক্ষে চলে যাচ্ছে, আমি কি করব? আওয়ামী লীগের বিপক্ষে কথা বললে সেটা বিএনপির পক্ষে চলে যাচ্ছে, কারণ এগুলো ফ্যাক্ট, এগুলো ট্রু। তো এখন সত্যের পক্ষে কথা বললেই সেটা হচ্ছে বিএনপির পক্ষে চলে যাচ্ছে। তো সেখানে আব্দুন নূর তুষারের কি দোষ আর মাসুদ কামালেরও বা কী দোষ? আর সে মেহের আফরোজ শাওনকে নিয়ে অকথ্য ভাষায় আজে বাজে কথাবার্তা বলছে যে সামনাসামনি নাকি ওকে দেখলে নাকি কেউ মানে সন্তুষ্ট হবে না, ওকে আর কেউ দেখলে সন্তুষ্ট হোক আর না হোক, হুমায়ুন আহমেদ নিজে তো হয়েছিল, তাই না? তো সবার পছন্দ তো আর এক না।
শাওনের কথাবার্তা কাজকর্ম আমারও ব্যক্তিগতভাবে খুবই অপছন্দ, কিন্তু একটা নারীর চেহারা টেহারা নিয়ে এইভাবে কথাবার্তা বলা, এগুলো কতটুকু যৌক্তিক? এগুলো কি কোনো ভালো ফ্যামিলির ছেলে মেয়ে এগুলো বলবে? বলবে না। তো এদের ইউটিউবের ব্যবসা, রমরমা ব্যবসা চালায় যাওয়ার জন্য এবং শুধুমাত্র মানুষ যাতে এদের কথাগুলোই গ্রহণ করে, এদের কথাই চলে এবং এদের হচ্ছে ভিউ পার্সপেক্টিভটাই যেন মানুষের মাঝে প্রতিষ্ঠিত হয়, বিরোধী কথা যাতে কেউ বলার চেষ্টা না করে, এই জন্য হচ্ছে এরা এইগুলো বলতেছে, যাতে করে ওরা সবাই চুপ হয়ে যায় এবং ওদের ভয়েসটাই যাতে লাউড থাকে। কেন, দেশ কি পিনাকি আর ইলিয়াসের কথাই চলবে নাকি? দেশ কি ওদের কথাই চলবে নাকি? ওদের কথা শুনে হচ্ছে আমরা আন্দোলন করছিলাম, আমরা আন্দোলনে অংশগ্রহণ করছিলাম। দূর থেকে হচ্ছে জামাত বিএনপির মধ্যে হচ্ছে উস্কানি দিয়ে দিয়ে বিভেদ আরও বেশি চরম নিয়ে গেছে। জামাত এবং বিএনপির মাঝে তো এত বিরোধ ছিল না, কিন্তু ওরা বিদেশে বসে বসে হচ্ছে এক একটা ঘটনা বাইর করে নিয়ে এসে দুই দুই দলের মধ্যে হচ্ছে বিভেদ তৈরি করে দিয়ে ওরা হচ্ছে বিদেশে বসে বসে আরামে হচ্ছে ডলার কামাচ্ছে, মজা লুটতেছে, দেশের পরিস্থিতি ওরা নাজুক থেকে নাজুকতর করতেছে। তো এগুলোর দায় সমস্ত কিছু ওদের। এই দেশে যে আজকে অরাজক পরিস্থিতি, এই যে বিএনপি জামাত আজকে এতটা মুখোমুখি, এটার একমাত্র দায় হচ্ছে পিনাকি এবং ইলিয়াসের। তো আল্লাহর কাছ থেকে ইনশাল্লাহ এরা ক্ষমা পাবে না এবং মানুষের দোয়ার বদলে এতদিন তো দোয়া কামাইছে, এখন মানুষের বদদোয়াই কামাচ্ছে। আর কাউকে মিথ্যা অপবাদ দিলে সেটার পরিণতিও কী হয় সেটাও আমাদের সবার জানা আছে। আর টকশোতে গিয়ে সাইফ মুস্তাফিজ, এনসিপির যে ছেলেটা হচ্ছে এই কথা বলছে যে আম জনতার তারেক হচ্ছে টকশোতে আসতে পারবে না, এই না সেই না। ঠিক আছে, আনিস আলমগীরের ব্যাপারে আমি একমত, হ্যাঁ ঠিক আছে, ওনার আচার আচরণ খুবই বিরক্তিকর, কিন্তু আম জনতার তারেক কি করছে ভাই? সে তো জুলাইতে সম্মুখ সারির একজন নেতা, সে কি করছে? বিষয়টা হচ্ছে কয়দিন আগে টকশোতে হেরে গেছিল এই মুস্তাফিজ এই আম জনতার তারেকের কাছে, তো কথায় পারে নাই, তো এখন সেটার ঝাল, ব্যক্তিগত ঝাল এরা এখানে এসে মিটাচ্ছে, কারণ ওদের তো ম্যাচুরিটি লেভেল এখনও ওরকমভাবে পাকাপোক্ত হয় নাই। এবং দেখেন এদের কার্যকলাপ দেখলেই বোঝা যায় কথাবার্তা অসংলগ্ন। সো এরা ব্যক্তিগত ক্ষোভ, রাগ এটা তো ঝাড়বেই। এবং এদের যতটুকু উদার হওয়া দরকার রাজনীতিবিদ হিসেবে, যতটা ম্যাচিউর হওয়া দরকার কথাবার্তা আচার আচরণে, ওরা তো এখন পর্যন্ত সেই রকম মানসিকতা ক্যারি করতেই পারতেছে না। এবং আপনি দেখেন টকশোগুলো দেখেন, আপনি সাইফ মুস্তাফিজ যে টকশোগুলোতে আসে সেখানে ওকে কিভাবে মানুষ বলে যে এই বেয়াদবদের কারণে হচ্ছে এনসিপির আজকে এই অবস্থা। গত 3-4 মাস আগের টকশোগুলো দেখেন, একটা মানুষও সাইফ মুস্তাফিজের পক্ষে না, সবাই আব্দুল নূর তুষারের পক্ষে এবং হচ্ছে আমজনতার তারেকের পক্ষে। তো এর পক্ষে যেহেতু কথা বলে না, এর তো আতে ঘা লাগছে। এখন কি করবে? এখন হচ্ছে এগুলো করে করে হচ্ছে বিরোধী মতকে দমনের একটা চেষ্টা মানে চলতিছে। তো সাইফ মুস্তাফিজ ওই কমেন্ট টমেন্ট দেখে এই মনে হয় 1 সপ্তাহ 2 সপ্তাহ ধরে যে টকশোগুলোতে আসতেছে, দেখতেছে একটু ভদ্রভাবে কথা বলার চেষ্টা করতেছে, একটু ইমেজ পজিটিভভাবে ফিরে আনা যায় কিনা। তোমাকে সাইফ কে গুনে বলো? সাইফ মুস্তাফিজ তোমাকে কে গোনে? তুমি কি কোনো ভাই, ঠিক আছে জুলাইতে তোমরা অবদান রাখছো, কিন্তু যারা জীবন দিছে তারা হচ্ছে প্রকৃত জুলাই যোদ্ধা, তাদের অবদানের কাছে তোমার অবদান কিছুই না। একমাত্র ক্রেডিট হচ্ছে তাদের, যারা হচ্ছে জুলাইতে জীবন দিছে। আর তোমাদের অবদান না, তোমাদের হচ্ছে এখন দায়িত্ব। যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই দেশটা নতুনভাবে পাইছি, তাদের জন্য তোমরা কি কি করছো? তাদের জন্য কিছু করার নাম নাই। নিজেদের দল কিভাবে গুছাইতে হয় সেটাও জানে না ফানে না। এখন পর্যন্ত 300 আসনে ঠিকমতো লোকই দিতে পারে না। বিএনপি থেকে যারা নমিনেশন পায় না, একবার তাদেরকে ডাকতেছে, অমুককে ডাকতেছে, আসছে আবার আমজনতা তারেকের বিরুদ্ধে কথা বলতে, অমুকের বিরুদ্ধে কথা বলতে। ওরে বাবারে, তোমাদের কথা চলতে হবে নাকি? তোমাদের কথা নিয়ে, কথা মতো কি আমরা দেশ চালাবো নাকি? আশ্চর্য কথাবার্তা তো, মানে ওদের কথা মতো আমাদের চলতে হবে, ওরা যা বলবে সেই অনুযায়ী চলতে হবে, যেন আমাদের একদম গার্জিয়ান হয়ে গেছে। আসছে।